হ্যালো, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, তাই তো? দেখো চলে এসছি ছাদে, রোদ পোহাবো, সাথে আঁকার জিনিসপত্র নিয়ে চলে এসেছি। দেখি যদি রোদ পোহাতে পোহাতে একটু আঁকা যায়। কালকে একটা দারুণ জিনিস, একটা সান্টা ক্লজ আঁকতে বলেছিল স্যার, তো ওটা কমপ্লিট হয়নি, তো চেষ্টা করব এখন কমপ্লিট করার। তো তার সাথে তোমাদের দেখাচ্ছি, দেখো আমার ছেলে ক্রিকেট খেলছে ছাদে। দেখি, ও অনেকক্ষণ থেকেই বলছিল ছাদে আসবো ছাদে আসবো। আজকে ক্রিকেটটা মিস গেছে, কারণ যে ম্যারাথন হচ্ছিল, তো ওই জন্য ওকে ছাদে আনা হয়েছে। ও যখন ছাদে আছে তো আমি ছাদে বসে আঁকবো। আর হ্যাঁ, আরও একটা কাজ আছে, ছাদে গাছগুলোতে আগে জল দেব। দেখো, ও আর একটা জিনিস দেখাই, দেখো দেখেছো, বুড়োকেও নিয়ে চলে এসেছি। ছাদের গাছগুলোতে জল দিতে হবে, তো জল টল দেবো, সাথে থাকো। জল।
এইটা একটা আম গাছ, দারুণ আম হয় কিন্তু যাই হোক কবে হবে জানি না। এটা আমার বাড়ি থেকে এনে আটি লাগানো হয়েছিল। অ্যাট লাস্ট গাছে জল দেওয়া কমপ্লিট। আমিও হাঁপিয়ে পড়েছি, উফ। এই যে গোলাপগুলো দেখছো, এগুলো সব সেজোর হাতের, কিন্তু এগুলো কিছুই না। এরপর শীতকালে আসল ফুল ফুটবে। এই গোলাপগুলো আরও অনেক রকমের আছে, অনেক রকমের ডালিয়া, তখন তোমাদের দেখাবো ছাদ ঘুরিয়ে।
দেখো কি সুন্দর সুন্দর গাছে কি সুন্দর সুন্দর গোলাপ হয়েছে, আরও হবে, সেজোরা খুব যত্ন করে। এই দেখো এখানে অনেক আছে, চন্দ্রমল্লিকা আছে, আরও কি কি সব ফুল আছে। গোলাপগুলো যে তোমাদের দেখালাম সেগুলো কিন্তু মানে আরও ফুটবে, আরও অনেক ভালো ভালো গাছ আছে। এখন এগুলো সব ছোট ছোট। এখানে ডালিয়া আছে, গাঁদা আছে, খুব সুন্দর ফুল হয়। সেজোরা অনেক গাছের যত্ন করে, এখনো করছে। দেখো সেজো সব শুদ্ধ কি কি গাছ লাগিয়েছো, জোরে বলো।
এখানে চন্দ্রমল্লিকা, ওই তো ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, পিটুনিয়া আছে, গাঁদা আছে, আর গোলাপ তো আছেই। মানে যেগুলো এবার লাগানো হলো, গোলাপও একটা নতুন আনা আছে।
তারপর দেখো ধনে পাতাও আছে, কি সুইট।
এগুলো সব বড় হবে। দেখো এটা আর একটা ইয়েলো গোলাপ, কি সুইট।
শীতকালে ছাদে রোদ পোহাতে কিন্তু ভালোই লাগে। তো আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও।
খেলা বন্ধ, কারণ বল চলে গেছে পাশের বাড়ির ছাদে। চলে এসছি ছাদে বসে আঁকবো, ওদের খেলা এখন স্টপ। আর এই যে দেখো আমার বুড়োকেও নিয়ে এসছি। মোটামুটি আমরা এখন সবাই ছাদে রোদ পোহাচ্ছি না। এই দেখো আমি একটা সান্টা ক্লজ আঁকা সবে শুরু করেছি, এখনো কিচ্ছু হয়নি, হলে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন?
তোমরা ভাবছো আমি ছাদে বসে আঁকছি কেন? দেখো ছাদে রোদ পোহাতে হচ্ছে, বেশ আরাম লাগছে, আর দ্বিতীয়ত ভিটামিন ডিটাও গায়ে ঢুকছে। তো আজকের এই পুচকি মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও কেমন। আজ তাহলে চলি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি কিংবা ব্লগের সাথে। তাহলে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো আর সঙ্গে থেকো। আর যেতে যেতে তোমরা সাবস্ক্রাইব করে যাও Happy with Munka. এরকম মিষ্টি সুন্দর ব্লগ কিংবা দারুণ দারুণ রেসিপি কিন্তু আমার ব্লগে তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। তাহলে আর কথা না, চলো টাটা।